গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম আরও নতুন একটা সকাল নিয়ে। আর হানি বেটার অবস্থা দেখো, সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, ওকে ছেড়ে দিয়েছি, ও খেলা করছিল নিচে, তারপর লাফ দিয়ে দেখো আমার কোলে এসে ঘুমিয়েই পড়েছে। তো ঘুমায় না কিন্তু বন্ধুরা, এগুলো মানে দুষ্টামি করে ওরকম শুয়ে থাকে, যদি কোল থেকে নামিয়ে দিই তাই ঘাপটি মেরে পড়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। দেখো এসে চিচিঙ্গা কেটে নিয়েছি। তো আজকে রান্না করব চিচিঙ্গা ভাজা আর ভাত, আর কিচ্ছু রান্না করব না, কেননা আজকে হচ্ছে সোমবার আর হচ্ছে আজকে বাবার বার, আর মেয়ে আমার উপোস করেছে, তো সেই জন্য আর আজকে আমি বিশেষ কিছু রান্না করব না। আর আগের দিন তো পিন্টুদা সেই মিটিংয়ে গিয়েছিল, বাড়িতে আর খায়নি, আর আমি অনেক মাছ টাছ করেছিলাম, তো সেইগুলো রয়ে গেছে, মাছ ডাল, তো সেগুলো দিয়ে আর কি সারবো। তো চলো, আর দেখো এই যে চিচিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আজকে আর এ দিইনি, পেঁয়াজ দিইনি। তো মাঝে মাঝে একটু নিরামিষ খেতে না ভালোই লাগে বলো। তো যাই হোক, তো চলো চিচিঙ্গা ভাজাটা একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো, মানে চিনি দিয়ে নামিয়ে দেবো। আর দেখো কত তেল উঠেছে, চিচিঙ্গাতে তেল দিলে না এরকম তেল ছেড়ে দেয়। তো যাই হোক ভাজাটা আমার হয়ে এসেছে। তো চিচিঙ্গাটা আমি মধ্যেখান দিয়ে একটু ফাঁকা করে দেবো, তেলগুলো সব কড়াইতে চলে আসবে, তাহলে খাবারের মধ্যে তেলটা অতটা থাকবে না, তো কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, মেয়ে ওদিকে চলে গেছে স্নান করতে। আমি মেয়েকে বললাম স্নান কর, করে নতুন একটা শাড়ি দিয়েছি, তো বললাম যে ওই শাড়িটা পর, পরে আলতা পর, তারপরে গিয়ে ঠাকুরকে জল দিবি, ঢালবি আর ঠাকুর পুজো দিবি, তো এই আর কি। তো চলো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। দেখো কতটা তেল বেরোলো, দেখো বন্ধুরা, এই তেলে আরেকটা পদ হয়ে যাবে। তো যাই হোক, চিচিঙ্গাটা আমি তুলে নেবো, নিয়ে তেলটা কড়াইতে থাকবে, ঢেকে রাখবো। তো বন্ধুরা দেখো এই যে সেই আমার মিনি রেডিও, এই যে রান্নার সময় এরকম চালিয়ে নিই, কী ভালো হয়েছে বন্ধুরা রেডিওটা জানো। আমি তোমাদের সাউন্ডটা শোনাতে পারছি না, কেননা কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি এরকম রান্নার সময় চালিয়ে দিয়ে রান্না করি। বেশ সুন্দর মানে মিষ্টি একটা সাউন্ড। কিছু রেডিও আছে না ঘ্যাড় ঘ্যাড় আওয়াজ করে, অসহ্য লাগে রেডিও চালাতে। আমারই ছিল, আমার এখনও আছে ঘরে বক্সের মতো ছোটো রেডিও, কিন্তু এত বাজে সাউন্ড না, চালালেই যেন বিরক্ত লাগে। গানটা শুনে তো মানুষ একটু মনের শান্তির জন্য, কিন্তু ওই ওই রেডিওর গানটা শুনলে মনে আরও অশান্তি বেড়ে যাবে। তো যাই হোক, রোশনি আর রোশনির বাবা ঘরে খুনসুটি করছে, তো রেডিওতে গান হচ্ছে ফিরে আয় ফিরে আয়, আর ওর বাবা গান করছে চিৎকার করে করে ফিরে আয় ফিরে আয়। তো আমি আর কি মারছি, কে ফিরে আসবে, আমি তো মরিনি, আমি তো এখনও বেঁচে আছি, কে ফিরে আসবে? আর মেয়ে ওর বাবাকে বলছে এক্স ফিরে আসবে, পাপানের এক্স ফিরে আসবে। চিন্তা করো, এগুলো হচ্ছে বাপ মেয়ের কথা। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আর আমি দেখো চা নিয়ে বসে পড়েছি, আর মেয়ে ওই ঘরে পড়ছে হচ্ছে আলতা, ওরও স্নান হয়ে গেছে। তো চলো দেখে আসি মেয়ে কি করছে না করছে।
তো বন্ধুরা চা খেয়ে চলে এসেছি ঘরে। আর দেখো মেয়ে স্নান করে সুন্দর করে শাড়ি পরেছে, পরে নতুন শাড়ি আমি আলমারি থেকে বের করে দিয়েছি ওকে। তো শাড়ি পরে বসে পড়েছে আলতা পরতে। তো দেখো এই যে সকাল থেকে না খেয়ে রয়েছে একেবারে, আজকে সেই ছটা সাড়ে ছটার সময় গিয়ে বললো খাবে, মানে পুজো দিয়ে জল ঢেলেও কিচ্ছু খাবে না। সাড়ে ছটার সময় গিয়ে ও নাকি ঠাকুরের চরণামৃত খাবে, তারপরে গিয়ে ও মানে সাবু মাখা খাবে। বলছে একেবারে সাবু মাখাটা রাতে খাবো, ঠাকুরের চরণামৃত খেয়ে আমি ফল মিষ্টি এইসব খাবো। তো সারাদিন আজকে ভাত খাবে না, চিন্তা করো পাকা বুড়িদের মতো পুজো দেয় ও, জানো তো। তো যাই হোক দেখো কি সুন্দর আলতা পড়ছে, কি ভালো দেখতে লাগছে। তা আমি আবার একটু ভিডিও করছি, আমার যেহেতু স্নান হয়ে গেছে তো সেই জন্য আর কি। আর পিন্টুদা স্নান করে চলে গেল ডিউটিতে, আর মেয়ে দিদি কাজ করে দিয়ে চলে গেছে। মেয়েকে বললাম দিদি কাজ করে দিয়ে যাক, তারপরে গিয়ে তুই পুজোটা দে। তো সেই জন্য আর কি বসে বসে আলতা পড়ছে। তো দিদি কাজ করছিল, এক্ষুনি চলে গেল দিদি কাজ করে। তো মেয়ে এখন যাবে ঠাকুর ঘরে গিয়ে বসে পুজো দেবে। তো ঠাকুরের আজকে বেল পায়নি, পিন্টুদা অনেক খুঁজেছিল বেল পায়নি, ওই ধুতরা ফুল কাটা এই সমস্ত আর কি নিয়ে এসছে। আর একটা না দুটো ফল এনেছে। মেয়ে বলেছে সন্দেশ এনো না, রাতে সন্দেশ নিয়ে আসবো, আমি একটু বেরোবো, তো আমি আর মেয়ে গিয়ে নিয়ে আসবো। আর লাড্ডু নিয়ে এসছে, তো ওই দিয়েই আর কি পুজো দিয়েছে। আর কত ইউটিউব দেখে কত নিষ্ঠা করে পুজো দিয়েছে মেয়ে আজকে, মানে যা যা বলেছে তাই তাই করেছে। তো যাই হোক দেখো এই যে শাড়ি পরেছে, আর দেখো পেছনের চুলটা ওর কেটে দিয়েছি, ভীষণ বড় হয়ে গেছিলো। আর দেখো আমি আমাকে বলে শাড়ি পরিয়ে দাও, আমি বলছি পারবো না, একা একা পর চেষ্টা কর। তো এই আর কি, তো ভালোই পরেছে, মানে কোনো রকম মানে এখন তো কোথাও ঘুরতে যাবে না সেই জন্য আর কি কোনো রকম পরেছে। আর দেখো পেছনে চুলটা এতটা কেটে দিয়েছে, কারণ নিচটা না একদম লিকলিক করছিল, তো সেই জন্য আজকে কাটিনি, দুদিন আগে কেটে দিয়েছিলাম। তো চলো ঠাকুর ঘরে চলে এসেছে, গোছগাছ করছে। তো আমাকে বলে কি ভিডিও বন্ধ করো, তুমি ঘরে যাও, শান্তি করে পুজো দিতে দাও। আমি বলছি ঠিক আছে তুই গুছাতে থাক না, আমি তোকে ডিস্টার্ব করবো না, তুই গুছা, আমি একটুখানি ভিডিও করে চলে যাবো ঘরে, পরে এসে তোর পুজো দেওয়া হলে তখন আবার ভিডিও করব। তো এই আর কি। তো দেখো কি সুন্দর গুছিয়ে নিয়েছে, সব চন্দন মাখাচ্ছে ঠাকুরকে, বেলপাতায় এইসব করবে আর কি। তো যাই হোক আমাকে দেখতে দেবে না, আমাকে বলেছে চলে যেতে, ও শান্তি করে নাকি পুজো দেবে। তো এই আর কি। তো পিন্টুদা আসলে তারপরে আমি আর পিন্টুদা খেয়ে নেবো, মেয়ে তো কিছু খাবে না, তো বললো সেই সন্ধেবেলায় খাবে, এখন কিচ্ছু খাবে না, সাড়ে ছটার পরে গিয়ে নাকি খাবে। ইউটিউবে নাকি দেখেছে ছটা ছাব্বিশে না কটার পরে গিয়ে খেতে হবে। তো তখন একটু হয়তো লাড্ডু ফল খাবে, আর একেবারে রাতে সাবু খাবে। সারা দিন পুরো নির্জলা উপোস করে বসে আছে। তো যাই হোক করে মেয়ে বড় বড় মানে কালী পুজোর উপোস করে, তারপরে শিবরাত্রি সংযম করে, তারপরের দিন মানে যত শিবরাত্রির পরের দিন যতক্ষণ না মানে এ ছাড়বে, ওই যে কী বলে যে ভুলে যাচ্ছি ছাতা, তো ততক্ষণ না ও কিচ্ছু খাবে না, মানে মোটামুটি তিন দিন ওর চলবে শিবরাত্রিতে। তো যাই হোক বন্ধুরা দেখো হয়ে গেছে মেয়ের। তারপরে আমি আসলাম, এসে আবার একটুখানি ভিডিও করছি। আর মেয়েকে বললাম ওর পুজো টুজো দিয়ে উঠে তারপরে যা ঘরে গিয়ে একটু রিলস কর। তো ও ঘরে গিয়ে পুজো দিয়ে যাবে, ঘরে গিয়ে রিলস করবে, মানে ভিডিও, এই আর কি। আর আজকে একটু রাতে বেরোবো, মানে রাতে মানে সন্ধ্যেবেলায় বেরোবো, বিকেলবেলায় আমি আর মেয়ে একটু যাব মার্কেটের দিক, তো একটু ইয়ে করব। তো পরে পরের ভিডিওতে ওইটা আসবে, কি করব না করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা। আর মেয়ে পুজো দিয়ে নিক, তোমরা দেখতে থাকো।